أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। মানুষদেরকে যখন জাহান্নামের ইন্ধন দেয়া হবে, প্রধানত দুটি জিনিসের মধ্য দিয়ে জাহান্নামের মধ্যে আগুনে তাদেরকে পোড়ানো হবে। দুটি বস্তু দ্বারা। কয়টি বস্তু দ্বারা? দুইটি প্রধানত বস্তু দ্বারা জাহান্নামী কাফির গাদ্দার এদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 24 নং আয়াতে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা মানুষদেরকে মৃত্যুবরণ করার পরে কবরের মধ্যে যখন দাফন করে ফেলা হবে, কিয়ামতের দিন সকল মানুষকে যখন সমবেত করবেন, যারা আল্লাহর আয়াতের অস্বীকার করেছিল, আল্লাহর আয়াতের নাফরমানি কাজ করেছিল, আল্লাহর বিধি বিধান অনুযায়ী জীবন যাপন পরিচালিত করে নাই, তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে এবং প্রধানত দুটি বস্তু দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْكَافِرِينَ।
আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিনের মধ্য দিয়ে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন যখন পেতেন, তখন তিনি আবু জাহাল, উতবা, সাইবা, নাফরমানি খ্রিস্টানদের মুখে মুখে কোরআনের আয়াতগুলো শুনিয়ে দিতেন, কোরআনের বিধি বিধান ব্যাখ্যা বিশ্লেষণ করে শুনিয়ে দিতেন। তখন বিভিন্ন কাফিররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়াতকে অস্বীকার করতেন, তার কথা তারা বিশ্বাস করত না। তখন তারা আল্লাহর রসুলের উপেক্ষা করে বলা বলি করত, তুমি বানিয়ে বানিয়ে কোরআন আমাদেরকে সংলাপ শুনিয়ে দাও, তোমার মতো কোরআন আমরা নিজেরাও বানিয়ে দিতে পারি। তখন আল্লাহ তাআলা তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তোমরা যদি এই কোরআনকে অবিশ্বাস করো, কোরআনের আয়াতকে যদি পরিত্যাগ করো, তোমরা নিজেরাই কয়েকটি সূরা বানিয়ে বানিয়ে আমার কাছে এনে দাও। তখন তারা চ্যালেঞ্জ অস্বীকার করলো, চ্যালেঞ্জ তারা গ্রহণ করলো না। তখন আল্লাহ তাআলা ওই কাফিরদেরকে ইন্ডিকেটেড করে সূরাতুল বাকারা 24 নং আয়াতটি জানিয়ে দিলেন, তোমরা কোরআনকে অস্বীকার করো, নবীকে তোমরা বিশ্বাস স্থাপন করতে চাও না, আমি তোমাদের জন্য জানিয়ে দিলাম, তোমরাই কিয়ামতের ময়দানে উত্তোলন হওয়ার পরে জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করার পরে পাথরকে আগুনের মধ্যে পুড়িয়ে তোমাদেরকে জাহান্নামের ইন্ধন দেওয়া হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা বলতেছে ওয়াল হিজারা, পাথরকে আগুনে পুড়িয়ে পুড়িয়ে ওই পাথর তোমাদের শরীরের মধ্যে সেকা দেওয়া হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এবং মানুষের মধ্য দিয়ে তাপ, প্রচণ্ড তাপমাত্রা বৃদ্ধি করে দিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে কয়লা বানিয়ে দেওয়া হবে। ইবনে কাসিরের বর্ণনায় এসেছে এই ওয়াল মুরাদু বিল হিজারা হা হুনা, আল্লাহ তাআলা হিজার তথা হাজার পাথরকে ইন্ডিকেটেড করার কারণ কি? ইবনে কাসির তার তাফসিরের মধ্যে উল্লেখ করেছেন, হিয়া হিজারাতুল কিবরিত আল আযীমাতুস সাউদা উস সালবাতু ওয়াল মুনতিনা। এমন পাথর আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে পোড়ানো হবে যে পাথরটি দুর্গন্ধযুক্তময়। একটা মৃত প্রাণী যখন মারা যায়, ওই মৃত প্রাণীর যে দুর্গন্ধ পরিস্থিতি অনুযায়ী পরিবেশ নোংরা করে, যে দুর্গন্ধময় ছড়িয়ে পড়ে, ওই দুর্গন্ধের চাইতে ওই জাহান্নামী কালো পাথর তার চাইতে দুর্গন্ধযুক্তময়। সুবহানাল্লাহ। এই পাথর আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করলেন, কালো পাথর, এই পাথর থেকে এমন দুর্গন্ধ আসবে, ওই পাথরের সেকা না খাওয়ার আগেই তারা দুর্গন্ধের মধ্যে পড়ে তাদের জীবনটা যায় যায় অবস্থায় পরিণত হয়ে যাবে। আল্লাহু আকবার। কী রকম শাস্তি, কী রকম পরিস্থিতি, একটু চিন্তা করে দেখেন। একটা পাথরকে যখন আল্লাহ তাআলা আগুনে পুড়িয়ে আপনার শরীরে লাগিয়ে দেওয়া হয়, ওই শরীর পুড়ে ছাই ছাই পর্যন্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তখন আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বলল, তোমরা যেহেতু কোরআনকে বিশ্বাস করতে চাও না, নবীকে তোমরা বিশ্বাস করতে চাও না, তোমাদেরকেই আমি জাহান্নামের মধ্যে ঢুকিয়ে প্রধানত দুটি বস্তু তোমাদের মানুষের তাপমাত্রা বৃদ্ধি করে দিয়ে এবং পাথরের আগুন দিয়ে তোমাদেরকে সেকা দেওয়া হবে। জাহান্নামের আগুন একেবারে কুসকুসে কালো, একেবারে কুসকুসে কালো বর্ণে পরিণত করে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে নির্ধারিত করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল ওয়াকিয়া 43 নং আয়াত আল্লাহ পাক বলতেছেন, ওয়া যিল্লিম মিন ইয়াহমুম, আমি এই জাহান্নামের আগুনকে কালো ধোঁয়ায় পরিণত করে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদি। আমরা দুনিয়ার যে আগুনগুলো দেখতে পাই, ওই আগুনগুলো লাল। যদি প্রচণ্ড আগুন জ্বলে ওঠে, তখন খেয়াল করে দেখবেন আগুন কালো বর্ণে পরিণত হয়ে যায়। এই যে বিভিন্ন ধরনের মার্কেট, বিভিন্ন ধরনের বড় বড় ইন্ডাস্ট্রিতে যখন আগুন ধরে, তখন একেবারে ধোঁয়া কালো পরিণত হয়ে যায়। আল্লাহ তাআলা বলতেছে, জাহান্নামের আগুন তার চাইতে অধিক কালো পরিণত করে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে। জাহান্নামের গভীরতা কতটুকু হতে পারে? এই যে দুনিয়া সৃষ্টি করলেন, আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা জান্নাতও সৃষ্টি করলেন, আবার জাহান্নামও সৃষ্টি করলেন। জাহান্নামের গভীরতা কতটুকু হতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে বর্ণনায় উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, عن أبي هريرة رضي الله عنه قال كنا مع رسول الله صلى الله عليه وسلم إذ سمع وجبة فقال النبي صلى الله عليه وسلم تدرون ما هذا؟ قال قلنا الله ورسوله أعلم. কিছু সাহাবায়ে কেরাম রাসূলের সাথে একসাথে বসে পড়লেন, তখন দেখতে পেলেন আশ্চর্য ধরনের একটি বড় আওয়াজের ভয়ঙ্কর পরিস্থিতির ঘটনা ঘটল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, তোমরা এই মুহূর্তে যে শব্দটি আওয়াজের শুনতে পেয়েছ, তোমরা কি জানো ওই শব্দটা কিসের? তখন সাহাবায়ে কেরাম রাসূলের জবাবে বলল, আল্লাহ এবং রাসূল সব চাইতে বেশি জানেন। আমরা যে আওয়াজের শব্দটি পেলাম এটা কিসের আওয়াজ আমরা কখনো বলতে পারবো না, এটা সব চাইতে আল্লাহ এবং রাসূল জানেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, হাদা হাজারুন রুমিয়া বিহি ফিন্নারি মুনযু 70 খরিফা, তোমরা যে পাথরের আওয়াজটি এখন শুনতে পেলে, এটা 70 বছর পূর্বে আল্লাহ তাআলা জাহান্নামের উপর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। এই মুহূর্তে যে শব্দটি তোমরা শুনতে পেলে, প্রায় 70 বছর পরে জাহান্নামের তলদেশে এই পাথরটি পতিত হলো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রসুলের সাথে যখন এক জায়গায় বসে পড়লেন, তখন আকস্মিক বড় পরিসরে একটা আওয়াজ, একটা প্রকম্পিত শব্দ তারা শুনতে পেলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ওগো আমার সাহাবীরা, এই যে এখন যে শব্দটি তোমরা শুনতে পেয়েছো, তোমরা কি জানো এই শব্দটা কিসের? তখন সাহাবায়ে কেরাম বলল, আল্লাহ এবং রাসূল ছাড়া এই বিষয়ে কেউ বেশি জানতে পারবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, 70 বছর পূর্বে জাহান্নামের উপর থেকে একটি পাথর ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। 70 বছর পরে জাহান্নামের তলদেশে আগুনের মধ্যে নিক্ষিপ্ত আকারে পতিত হলো। এই শব্দটাই তোমরা দুনিয়ায় শুনতে পারার সুযোগ আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। কত বছর পূর্বে? কথা বলেন, কত বছর পূর্বে? জাহান্নামের উপর থেকে একটা পাথর যদি ফেলে দেই, 70 বছর যদি নিচে যেতে সময় লাগে, এবার জাহান্নামের গভীরতা কতটুকু হবে একটু কল্পনা করে দেখেন। আল্লাহু আকবার। জাহান্নাম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জাহান্নামীদেরকে গ্রাস করার জন্য। বান্দাদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে, তাদের চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। এই যে এখন আমাদের শরীরের চামড়া, কত জিনিস সাবান, আমরা কত কসমেটিক্স ইউজ করি আমাদের চামড়াকে সতেজ রাখার জন্য, চামড়াকে সুস্থ রাখার জন্য কত মেডিসিন, আমরা কত যত্ন আকারে কাজ করি। গোসল করার সময়, শাওয়ার নেওয়ার সময় ব্র্যান্ডের সাবান ইউজ করি, ব্র্যান্ডের বিভিন্ন ধরনের জিনিসপত্র ইউজ করি আমাদের মাথা থেকে পা পর্যন্ত শরীর ঠিক রাখার জন্য। আপনার এই যে শরীর জাহান্নামে যখন যাবে, এই চামড়াগুলো কষে কষে পড়ে যাবে। আল্লাহ তাআলা আবার পুনরায় নতুন চামড়ায় আবর্তন করে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। সূরাতুল মাআরিজের 16 নং আয়াত আল্লাহ পাক বলতেছেন, নাজ্জাআত লিশ-শাওয়া। লিশ-শাওয়া শব্দের ব্যাখ্যায় এসেছে, মানুষের চামড়া এমন ভাবে খসে খসে পড়বে, দুনিয়ায় যদি মানুষদেরকে কাঁটাযুক্ত কাঁটা দিয়ে, বিভিন্ন ধরনের তলোয়ার দিয়ে, আঁশযুক্ত তলোয়ার দিয়ে মাথা থেকে পা পর্যন্ত শরীরের চামড়া যেভাবে টেনে হিস্টে টেনে ফেলে দেয়, ঠিক তার চাইতে ভয়ঙ্কর পরিস্থিতি অনুযায়ী জাহান্নামীদের চামড়া এভাবে কষে কষে পড়বে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমাদের শরীর একটা যদি ছোট কাটা লাগে, কষ্ট লাগে নাকি লাগে না? কথা বলেন, লাগে নাকি লাগে না?
একটা ছোট সুইচ অথবা কাঁটা দিয়ে যদি শরীরে বিঁধে, শরীরে যদি ক্ষত বিক্ষত করে, আমাদের জ্বালা পোড়া নির্যাতিত আমরা হয়ে যাই। আর জাহান্নামে আপনাকে শুধু ছোট কাঁটা না, পুরো শরীর কষে কষে টেনে নিয়ে ফেলবে। তখন আপনার কি পরিস্থিতি ঘটবে এই দুনিয়ায় যদি চিন্তা করতে পারেন, কোনো মানুষ আল্লাহর নাফরমানি করার সুযোগ পাবে? কথা বলেন, পাবে? আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রেহাই দিক, সবাই বলি আমিন। যখন মানুষদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, তাদের চামড়া নতুন নতুন পরিণত করে আবার পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা 56 নং আয়াতে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদা। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহর আয়াতের বিরোধিতা করে, তাদেরকে যখন আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে, তাদের চামড়াগুলো নতুন নতুন পরিবর্তন করে দেওয়া হবে। ওই আগুনের তাপে উত্তপ্ত অবস্থায় তার চামড়াগুলো যখন পুড়ে ছাই হয়ে যাবে, কষে কষে পড়ে যাবে, আল্লাহ তাআলা আবার পুনরায় নতুন করে চামড়া লাগিয়ে দিবে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, জাহান্নামীদেরকে যখন আগুনের মধ্যে পুড়িয়ে ফেলা হবে, তার চামড়া যখন পুড়ে ছাই হয়ে যাবে, কষে কষে যখন পড়ে যাবে, আবার পুনরায় বাদ্দালনাহুম জুলুদা, তাদের চামড়া আবার পরিবর্তন করে দেওয়া হবে, আবার পুড়ে ছাই যখন হয়ে যাবে আবার পরিবর্তন করে দেওয়া হবে। এভাবে চিরস্থায়ী পর্যন্ত শাস্তি দিতেই থাকবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই আগুন, জাহান্নামের উত্তপ্ত আগুন আজকের দুনিয়ার মধ্যে পতিত হয়ে গিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই পৃথিবীর মধ্যে গরম এবং ঠান্ডার রহস্য কি? এই যে পৃথিবীর মধ্যে প্রচণ্ড তাপমাত্রা আসে কি কারণে? আমি আসার আগেই দেখলাম এখন এই সময়ে উখিয়ার মধ্যে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা অনেক অনেক অঞ্চলে 41, 42, 43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অতিক্রম করেছে। বিগত বৎসর যখন গ্রীষ্মকাল ছিল, ও সময়ে আমরা দেখেছি 29 কিংবা 30, 30-এর চাইতে 31, 32 পর্যন্ত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৃথিবীর মধ্যে আসে নাই, কিন্তু এই বছর 40 ডিগ্রি সেলসিয়াস প্লাস তাপমাত্রা পৃথিবীর মধ্যে পতিত হচ্ছে। এগুলো আল্লাহ তাআলার রাগান্বিত হওয়ার কারণে, আমাদের অপমান, আমাদের অশ্লীল বেহায়াপনা কাজ, আমাদের অনৈতিক কাজকর্ম করার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা ফেলে দেয়। নাউযুবিল্লাহি মিন যালিক। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, ইয়া নবী, এই যে পৃথিবীর মধ্যে এরকম তাপমাত্রা আসে, কি কারণে আসে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ইজাশতাদ্দাল হাররু ফাবরিদু বিসসালাহ ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাহি জাহান্নাম। যখন প্রচণ্ড তাপমাত্রা দুনিয়ার মধ্যে আসে, তোমরা জোহরের সালাত একটু পরেই আদায় করতে পারো, কোনো সমস্যা নাই। যেহেতু একটা কিংবা 1:30-এর দিকে একেবারে সূর্য মাথার উপরে থাকে, ওই সময় প্রচণ্ড তাপ পৃথিবীর মধ্যে আসে। এই প্রচণ্ড তাপ যদি একটু একটু কমে যায়, তারপর তোমরা সালাত আদায় করো। তখন সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, এইরকম সহ্যহীন তাপ পৃথিবীর মধ্যে আসে কেন? তখন জাহান্নামের তাপমাত্রা যখন উত্তপ্ত হয়ে যায়, মানুষের অকল্যাণমূলক কাজ, আল্লাহর নাফরমানি কাজ, আল্লাহর বিরোধিতার কাজ যখন সমাজের মধ্যে, পৃথিবীর মধ্যে যখন বিরাজ হয়ে যায়, তখন জাহান্নামের আগুন উত্তপ্ত হয়ে একটা অংশের সাথে আরেকটা অংশের সাথে ধাক্কা লেগে এক অংশ আরেক অংশকে আক্রমণ করে। তখন জাহান্নাম গর্জন দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, আমার এক অংশ আরেক অংশের সাথে লাগার কারণে আমরা অধিক তাপমাত্রা উত্তপ্ত হয়ে গিয়েছি, আপনি আমাদেরকে সুযোগ দিন, এই উত্তপ্ত আগুন যেন কিছুটা হ্রাস করতে পারি, কিছুটা কমাতে পারি। তখন আল্লাহ তাআলা জাহান্নামকে অনুমতি দেয়, তোমরা একটি নিঃশ্বাস পৃথিবীর মধ্যে ফেলে দাও। তখন জাহান্নাম নিঃশ্বাস এই পৃথিবীর মধ্যে ফেলে দেয়। দুটি নিঃশ্বাস তারা ফেলে, একটা হচ্ছে গ্রীষ্মকালে আর একটা শীতকালে। গ্রীষ্মকালে ওই অধিক তাপমাত্রা পৃথিবীতে আসার কারণে পৃথিবীর যত সেলসিয়াস ডিগ্রি, তার চাইতে অধিক তাপমাত্রা পৃথিবীর মধ্যে পরিণত হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। জাহান্নামের এই নিঃশ্বাসের ফলে দুনিয়াতে তার নিঃশ্বাস আসার কারণে জাহান্নামের এই আওয়াজ, জাহান্নামের এই তাপ পৃথিবীর মধ্যে মানুষ অসহ্যহীনতায় ভোগে। নাউযুবিল্লাহি মিন যালিক। এটা উত্তপ্ত হওয়ার কারণ কি? মানুষরা আল্লাহর আয়াতের বিরোধিতা করবে, নামাজ আদায় করবে না, সমাজের মধ্যে দিন দিন অশ্লীল বেহায়াপনা কাজ বিরাজমান হয়ে যাবে, দিন দিন অপকর্ম, আল্লাহর নাফরমানি কাজের মধ্যে মানুষরা ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর এই জাহান্নাম আর সহ্য করতে না পেরে অত্যন্ত উত্তপ্ত আকারে নিঃশ্বাস পৃথিবীর মধ্যে ফেলার কারণে জাহান্নাম ও জাহান্নামের চাইতে ভয়ঙ্কর তাপমাত্রা পৃথিবীর মধ্যে চলে আসে না। আউযু বিল্লাহি মিন যালিক। আবার এগুলো থেকে নিজেকে কিভাবে পরিত্যাগ করব, নিজেকে কিভাবে সংশোধন করব, এর ফর্মুলাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের মধ্য দিয়ে গোটা মানব জাতিকে স্বীকৃতি দিলেন। সুবহানাল্লাহি বিহামদিক। পৃথিবীর মধ্যে প্রধানত জাহান্নামের তিনটি গরম, জাহান্নামের তিনটি তাপ পৃথিবীর মধ্যে আসে। এক, গ্রীষ্মকালের তাপমাত্রা, দুই নাম্বার ঝড়ের তাপমাত্রা, তিন নাম্বার আগুনের গরম, আগুনের তাপমাত্রা। এই তিনটি গরমের তাপমাত্রা দিয়ে জাহান্নামের আগুন কী রকম ভয়ঙ্কর পরিস্থিতি করবে এই তিনটি মাধ্যম থেকে জানা যায়। গ্রীষ্মকালের গরম, এই যে এখন গ্রীষ্মকালীন গরম, জাহান্নাম থেকে আগুনের সেকা, জাহান্নামের নিঃশ্বাস পৃথিবীতে আসার কারণে আজকে দেখেন মানুষের জীবন, জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ে গিয়েছে। এই প্রচণ্ড রোদে ঘর থেকে বের হওয়ার মতো সুযোগ থাকে না, প্রচণ্ড তাপমাত্রা যেগুলো সহ্য করা যায় না। আবার বাংলাদেশে অসংখ্য আলেম ওলামা সলাতুল ইস্তিসকা তথা নামাজের দোয়া স্বরূপ, প্রার্থনা স্বরূপ নামাজ পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে আলেম ওলামা নামাজ আদায় করে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা কিন্তু বৃষ্টি দেয় নাই। কিন্তু তৎকালীন সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম যখন বৃষ্টির জন্য দোয়া করতেন, বৃষ্টির জন্য যখন সলাতুল ইস্তিসকা নামাজ যখন আদায় করতেন, একটু পরেই সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করতেন। কিন্তু এই যে বিগত 5-6 দিনের ভিতরে আমরা অনেক নামাজ মানুষেরা আদায় করেছি, কিন্তু বৃষ্টি আল্লাহ তাআলা দেন নাই। কারণ যে সমস্ত আলেম ওলামারা সলাতুল ইস্তিসকা সলাত আদায় করে, তাদের মনের মধ্যেও, তাদের কর্মকাণ্ডের মধ্যেও যে সমস্ত মুসল্লিরা নামাজ আদায় করেছে তাদের জীবনটাও আল্লাহর বিরোধিতা। তো যে মানুষরা আল্লাহর বিরোধিতায় কাজ করে তাদের নামাজ দিয়ে, তাদের দোয়া দিয়ে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি কখনো দিতে পারে না। আজকে প্রমাণ দেখেন, আপনি ভালো কাজ না করে খারাপ কাজ করবেন, আবার আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করবেন। আল্লাহ তো আপনার জন্য পাগল না যে আপনি খারাপ কাজও করবেন আবার আপনার দোয়া কবুল করে আপনার রহমতের বৃষ্টি নাজিল করবে, বর্ষণ করবে। আল্লাহ তাআলা এটা চান না। আপনি তাওবা করে আল্লাহর সমস্ত নাফরমানি কাজ থেকে নিজেকে মুক্ত রেখে, নিজেকে বিতাড়িত করে যখন আল্লাহর কাছে দোয়া করবেন, সলাতুল ইস্তিসকা এর নামাজ আদায় করবেন, তখন ওই সময় আপনার নামাজ কবুল করে নিয়ে রহমতের বৃষ্টি নাজিল করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। আপনি দোয়া যদিও করেন, এই দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। এই যে গ্রীষ্মকালীন গরমের তাপমাত্রা দিয়ে বোঝা যায় জাহান্নামের তাপমাত্রা কত ভয়ঙ্কর হবে। আল্লাহু আকবার। 2 নাম্বার, মানুষের শরীরে যখন জ্বর উঠে, মাথা থেকে পা পর্যন্ত কপাল, পুরো শরীর গরমে আচ্ছাদিত হয়ে যায়, এটাও জাহান্নামের আগুন। নাউযুবিল্লাহি মিন যালিক। উম্মুল আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই যে আমাদের শরীরে এরকম প্রচণ্ড তাপ, জ্বরের কারণে শরীর গরম হয়ে যায়, এর কারণ কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, মিন ফাইহি জাহান্নাম ফাবরুদুহা বিল মাই। এই যে তোমরা শরীরে গরম হয়ে যায় জ্বরের কারণে, এই জ্বরের গরম জাহান্নাম থেকে আল্লাহ তোমাদেরকে পাঠিয়ে দেয়। নাউযুবিল্লাহি মিন যালিক। এই হাদিসের মধ্যে দুটি ব্যাখ্যাই এসেছে। মানুষের শরীরে যখন গরম লাগে এবং জ্বর উঠে, তখন একটা কল্যাণময়ী জ্বর আর একটা অকল্যাণময়ী জ্বর। মানুষরা যখন খারাপ, অশ্লীল, নিজেকে যখন খারাপ কাজে জড়িত করে ফেলে, তখন আল্লাহ ক্রোধান্বিত হয়ে, রাগান্বিত হয়ে তাকে জ্বর দেয়, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ দেয়। আবার কিছু মানুষ ভালো কাজ করার কারণে জাহান্নামের আগুন তার কাছে যেন না আসে, সে যেন জাহান্নামে যেতে না পারে, ওই জন্য জাহান্নামের কিছুটা আগুন তার শরীরে দিয়ে জাহান্নামের তাপ তার জন্য কমিয়ে ফেলে। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ আপনি যখন ভালো কাজ করবেন, ভালো কাজের পাশাপাশি অজান্তে মানুষ খারাপ কাজ করে, কারণ মানুষরা ভুল করবেই, এটাই স্বাভাবিক। ওই খারাপ কাজের শাস্তি যেন আপনি জাহান্নামে না পান, এজন্য জাহান্নামের কিছু গরম আপনাকে দুনিয়ায় জ্বরের মধ্য দিয়ে পাঠিয়ে দিয়ে আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এজন্য জাহান্নামী জ্বর কল্যাণময়ী এবং অকল্যাণময়ী। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তুমি পানি, ঠান্ডা পানি দিয়ে তোমার শরীরের জ্বর কমিয়ে ফেলতে পারো। কারণ শরীরে যখন গরম হয়ে যাবে তখন পানি যদি ঢেলে দাও, পানি দিয়ে যদি গোসল করো, পানি যদি দাও, ওই জ্বর আস্তে আস্তে কমে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। 3 নাম্বার, আগুনের গরম। দুনিয়ার মধ্যে যে সমস্ত আগুন আমরা দেখতে পাই, ওই জাহান্নামের আগুন কিন্তু দুনিয়ার মধ্যেও আছে। এই আগুনের মধ্য দিয়ে জাহান্নামের ভয়াবহতা স্পষ্ট বোঝা যায়। সুবহানাল্লাহি বিহামদি। এখন জাহান্নামে আগুন, এই যে তাপমাত্রা, বর্তমান সময়ে এই অধিক তাপমাত্রা থেকে নিজেকে কিভাবে মুক্ত রাখবো, কিভাবে আমল করব, এ বিষয়ে জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু সময় নাই, আমি শুধু পয়েন্টগুলো বলে দিচ্ছি। এই প্রচণ্ড গরমের মৌসুমে আপনি কি কি ইবাদত করবেন? প্রধানত 6টি ইবাদত আপনি প্রতিনিয়ত করবেন ইনশাআল্লাহ। 1 নাম্বার, নফল রোজা রাখবেন। এই প্রচণ্ড তাপমাত্রায় যদি আপনি রোজা রাখতে পারেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না লাকি মিনাল আজরি কদরা নাসিবিক ওয়া নাফাকাতিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রচণ্ড তাপমাত্রায় কষ্টে পতিত হওয়ার সময়ও যদি মানুষরা সিয়াম পালন করে, নেক কাজ করে, ভালো আমল করে, তাদের কষ্টের ফসল সওয়াবের অধিক দ্বিগুণে পরিণত করে দেয়। সুবহানাল্লাহ। এই প্রচণ্ড তাপমাত্রায় যদি আপনি সিয়াম রাখতে পারেন, রোজা রাখতে পারেন, এই সিয়াম আপনার জন্য অসংখ্য সওয়াবে অধিকার হবেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, আল্লাহর রাস্তায় সদকা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে যখন প্রচণ্ড তাপ যখন চলে আসে, তখন বুঝে নিবে আল্লাহ ক্রোধান্বিত হয়ে যায়, আল্লাহ রাগান্বিত হয়ে যায়। মানুষের কারণে আল্লাহ রাগ কন্ট্রোল করতে না পেরে জাহান্নামের আগুন পৃথিবীর মধ্যে ফেলে দেয়। তখন তোমরা দান সদকা বৃদ্ধি করে দাও, কারণ দান করলে, সদকা করলে, মসজিদে গরিব অসহায় মানুষের কাছে যদি দান করতে পারেন, এই দান করার কারণে আল্লাহ ক্রোধান্বিত থেকে আল্লাহ তাআলা রাগ মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। আপনার প্রতি যখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়, ক্রোধান্বিত যখন হয়ে যায়, আপনি যখন সদকা করবেন, দান করবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম নাজিল করে, আপনার প্রতি রাগ আল্লাহ তাআলা তুলে নেয়। সুবহানাল্লাহ। এই প্রচণ্ড তাপমাত্রায় আপনি দান করবেন, সদকা করবেন। 3 নাম্বার, পিপাসার্ত ব্যক্তিকে, যারা পিপাসায় নিমজ্জিত হয়ে যায়, ওই সমস্ত মানুষদেরকে পানি পান করানো অধিক উত্তম। সুবহানাল্লাহ। সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু রাসূলের খিদমতের কাজ করার জন্য রাসূলের কাছে হাজির হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আইয়িস সাদাকাতু আ'জাবু ইলাইক, আল্লাহর কাছে সব চাইতে বেশি ফজিলতপূর্ণ সদকা দান কোনটি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আল মাউ, তুমি পিপাসার্ত ব্যক্তিকে, পিপাসায় নিমজ্জিত ব্যক্তিকে পানি পান করাও, এটাই হচ্ছে সবচাইতে দান সদকা বেশি। সুবহানাল্লাহ। এরপরে 4 নাম্বার, এই গ্রীষ্মকালীন তাপে গরমকে কোনো প্রকার গালি দেওয়া যাবে না। এক সাহাবী রাসূলের সামনে বাতাসকে গালি দিলেন। কাকে? বাতাসকে এক সাহাবী গালি দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলল, ওগো আমার সাহাবী শোনো, তুমি যে বাতাসকে গালি দিলে, ওই বাতাস আল্লাহর নির্দেশ পাওয়ার পরে প্রচণ্ড তাপমাত্রায় গরমে পতিত হওয়া অবস্থায় বাতাসও আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। কারণ তাপ, বাতাস সমস্ত কিছু হুকুম মানে কার? কথা বলেন কার? এই যে তুমি বাতাসকে গালি দিলে, তুমি বাতাসকে কোনো গালি দাও না, তুমি সরাসরি আল্লাহকে গালি দিয়েছো। নাউযুবিল্লাহ। অনেক মানুষ না জানার কারণে প্রচণ্ড তাপ সহ্য করতে না পেরে মুখ ফসকিয়ে মুখ থেকে বের হয়ে যায়, রৌদ্রকে, এই গরমকে গালি দেয়। এরকম মানুষ আছে নাকি নাই? আপনি ভুলবশত যদি গালি দেন, আপনি সরাসরি আল্লাহকে গালি দিলেন। এটা নিজেকে সংযত রাখতে হবে ইনশাআল্লাহ। 5 নাম্বার, বেশি বেশি গাছ লাগানো।
আজকের আধুনিক বিজ্ঞান এবং আধুনিক পরিস্থিতি, পরিবেশ সংস্থা যে সমস্ত মানুষরা কাজকর্ম করে, তারা বলল, একটা গাছ 50 বছরে যেরকম উপকারিতা, যেরকম সেবা দেয়, প্রায় 40 লক্ষ টাকার প্লাসের উপকারিতা একটা গাছ মানুষকে দিয়ে থাকে। সুবহানাল্লাহ। 40 লক্ষ টাকা খরচ করে যেরকম উপকার আপনি পাবেন না, একটা গাছ থেকে তত সম পরিমাণ উপকার সেবা আপনি পাবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দিন দিন গাছপালা কেটে ফেলার কারণে প্রচণ্ড তাপমাত্রা আরো বৃদ্ধিতে পরিণত হয়ে যায়। এই প্রচণ্ড তাপমাত্রা যদিও আসে, গাছপালা, জঙ্গল, বন বিভাগ থাকার কারণে একটা গাছ ডেইলি 100 গ্যালন পর্যন্ত এই প্রচণ্ড তাপমাত্রা একটা গাছ গিলে হজম করার সক্ষমতা পায়। সুবহানাল্লাহ। এখন এই যে প্রচণ্ড তাপ, এই গ্যালন, এই প্রচণ্ড তাপমাত্রা গ্রাস করার জন্য যদি কোনো গাছই যদি না থাকে, এই প্রচণ্ড তাপ মানুষকে আক্রমণ করবেই, এটাই স্বাভাবিক। বাংলাদেশে এখন 13 থেকে 14 মাত্র অংশ বন বিভাগ রয়েছে। বিগত 10 বছর আগে 25 ভাগ পর্যন্ত বন বিভাগ ছিল। এই 10 বছরের ভিতরে আরো 13%, 13 অংশ গাছপালা বন বিভাগ কেটে ফেলে মরুভূমি করে পরিণত করে দিয়েছে। কারণ কথায় আছে, যে দেশে নেই মরু, সেই দেশে থাকবে অবশ্যই মরু। কারণ যে দেশে গাছ থাকবে না, বন বিভাগ থাকবে না, পরিবেশ নোংরা হয়ে থাকবে, ওই সমাজে গরম অতিরিক্ত বৃদ্ধিতে পরিণত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এই জন্য 5 নাম্বার কাজ, বেশি বেশি গাছ লাগাবেন, কারণ গাছ লাগালেই আপনার পরিবেশের ভারসাম্য রক্ষা থাকবে এবং অক্সিজেন মানুষরা প্রতিনিয়ত ভক্ষণ করতে পারবে ইনশাআল্লাহ।